আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নামে লাগাই, গ্যালারি সিস্টেমে স্টেজ সাজাই, সন বাক্স ডবল আনি, মোবাইলত্তুন গান ছাড়ি দি, হিন্দি গান, ডিস্কো গান, ফাসরা গান, ফাসরা গানর তালে তালে উয়া ফালা ফালাতে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
মুসলমানর মাইয়াফোয়া, মরদফোয়া, লজ্জা শরমে ফেলাইয়েরে, মুরব্বিরে ন শরমাই, আলেম ওলামা ন শরমাই, আল্লাহ রসুল ন ডরাই, কেন মনে হয় এন গরে, কেইলর অলা অসইয়ে ফান, কেইলর অলা মৌলবি আছে না?
অসইয়ে ফান। আছে।
ইবা আছে না?
আছে।
তাইলে তোলো আর লারো তালে ফরো, কেইলর অলা কিরমি বিয়ারাম কেত কেত আবাজ দের, আছে না নাই?
অসইয়ে ফান। অসইয়ে ফান। আছে।
আছে না নাই?
আছে।
গরন হার সুন্নত? হ্যাঁ, আবু জাহিল্লে এবং ইবলিসের সুন্নত। মনত থাইবো না? তইলে আঁরা মুসলমানর বিয়া শাদিত হনোদিনও আবু জাহিল্লের সুন্নত ফালন করব না, হনোদিনও করব, জীবনে ন করব, জীবনে। ঠিক আছে না?
ডেঞ্জারাস সাধু ভাষা।
হ্যাঁ, না, বেশি টিঁয়া দিয়ে শিক্ষিত, মানে সাধু ভাষা, হষ্ট সাধু ভাষা, এত লার কেন বেজাল মিক্কে সাধু ভাষা।
আপনি ইংলিশ জানেন?
আর ইংলিশ টিংলিশ মানে ইডির বাড়ি মেরিয়ে ফান, কা দোয়া করিবেন। তইলে আমরা জীবনতে ন করব, ঠিক আছে? ও আর আসে দে, আইতে হই দিনে কি? ইন ঘুমাই দে হালকা গরি বাড়ি দিতে না। আঁরা কি বিয়া শাদির মাঝে প্যাকেজ গরি দিয়ুম নাকি নবীর শান ফরাইয়ুম দে? আর কিছু গরি নিলে পয়সা ন তাইলে কিছু গরন হনো ওয়াজিব ফরজ মুস্তাহাব কিছু ন। ঠিক না বেঠিক?
ঠিক।
তো উগ্গা এতিম ফোয়ানি হেফজাহানাত্তু ফোয়ানি ভাত তো হাবাই দিবে, উগ্গা গম মিক্কে মলই আনি রাত ঠেং বান্ধি রাত ফরাই দিবে। ঠিক না বেঠিক? ঠিক বলে দে, ঠিক বলে, ইতে যেভাবে ঠিক কই মানে, 20 গরু জোয়ারাইলে হরবাইন্নে যেভাবে হরহরাইতে হইতে এলে হরহরাইলে দে দি। আল্লাহ কবুল করে, কি রে হড়ো? এদিন এদুর চিকিৎসা কেনে করি মারা হবো লই। যা কাইয়ে না বাদ। আঁর ভাবি ঠিক আছে নি? হ্যাঁ, হাদুস ঠিক না তাইলে আধা রাইতে তো আসির দিনে। নইলে তখন আর মাইক দিয়ে পাবলিসি গরি তো এনা বইতে তাই যেতে বুঝি। এলে বিয়া গরি বউত জন তাইয়ে দে, আছে না নাই? হদা বাজি বউ অন্য জনে জিলানি সাথে ইন্নি রে। ঠিক না বেঠিক? এলে বহুত ঘটনা ন হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতল্লা হদ্দুয়া। আরে লাল মে বেজাল। এ লাখন না, এনকে হারবারে, মানে বহুত কে হালারে পছন্দ ন গরে। তোঁয়ার হোয়ালত যদি হালা থাকে, আল্লাহ লেখিলে ইবা আই যাইবই। তোঁয়ার তো শুকর গরি এরে লোয়া ফরিবো, ঠিক নে? সাদা ধলা আল্লাহ যেইল্লে লেখি ফেললে, তোঁয়ার হোয়ালত আইবো এতল্লাই। কিয়া কিয়ারে নর্থে সরে এতল্লাই, শায়েরে হদ্দে। ওয়া লাল মে বেজাল, কালা খাঁটি মাল, লাল মে ফুগারা হে রাখিও খিয়াল। ঠিক না বেঠিক?
হ্যাঁ।
লাল মে ফুগারা হে ইন আঁরার মুশায়রার ফাল্টার গজল।
রাখিও খিয়াল।
এক্কানা গরি দিলাম দির আর কি। কিন্তু ফাল্টা গরি নিয়ে দি বহুত বছরর উগ্গা ব্রিজ ন ফাইত নাই। মারি গরি মানে ফল গরি ফেলাই ফেলে শিং এক্কান দাঁড়ায় রাখি দি। আঁই হইদিন বালা হাম গরি না, তোরা আঁরে যে ভিডিও মাঝে মাইনষরে দেহাইয়স, আঁই এক্কান ছবি ন মারি দি ফর্দা গরি দি মানুষ। তোরা যে আঁরে এইল্লে মোবাইলর মাঝে মাইনষে চার দে আঁরে, আঁর চেয়ারান চার দে, মাইনষর তো গুনা নঅর না। আঁই এক্কান পাসপোর্টর মাঝে ছবি পর্যন্ত ন মারি, কেন এক্কান চিন্তা গরি চাও আঁই। ঠিক না বেঠিক? ঠিক বলে।
পাসপোর্ট গইজ্জন না?
ঠিক বলে।
তো জানিলে ন জানিলে ন মাতিবো, ওইটা আবি দে না ভাই। তো আঁই ঠিক নে বুঝলে তোরা ঠিক কে হলে, আঁই কি বুঝাইতে চাইর উনন না। বর্তমানে মলই অলে তোরার বেজাল বানাই ফেলাই দে হইদ্দি। ইতে আতিক্কা মাতিক্কা আসাইছে ঘুম ফাতাইলে উড়ি, চোখ টোক খুলি কোরআনর আয়াত উগ্গো টান মারি হদে ঠিক কি নে, বালা হদে ঠিক। তো ঠিক দিয়ে অবাল তুই বুঝিলি তের গিলে দুম বোদা দিয়ে সার। অনে ন রে ভাই, তুই যদি ঠিক দিয়ে বুঝোস, তো মলই কিল্লাই নিজে? অনে ন, এতল্লাই ঠিক নে বেঠিক ফুসার লইলি, ইয়ান জানিলে ঠিক কইবে, ন জানিলে ন মাতিবো, ওইটা আইবে। বুঝত আইস্যে না এবার? কিন্তু এগিন তো ঠিক নে বেঠিক ইয়ান তোঁয়ারা বুঝর, প্যাকেজ গরন ভালা না হরাপ? তো বুঝছো, এতল্লাই ঠিক নে বেঠিক ফুসার লই দিয়ে, ইয়ান তো সোজা হিসাব। ইয়ান তার কোরআন হাদিসের ফেসফুস হতা ন। ঠিক নে? আরে আল্লাহর গজব
সরে যাইবো তারার গোয়ালা। আল্লাহর গজব সরে যাইবো তারার গোয়ালা। আল্লাহর গজব সরে যাইবো তারার গোয়ালা। গান বাজনা যারা গরে বিয়ার আসরত। গান বাজনা যারা গরে বিয়ার আসরত। আল্লাহর গজব সরে যাইবো তারার গোয়ালা। আল্লাহর গজব সরে যাইবো তারার গোয়ালা।
খোদার গজব সরে যাইবো
তারার গোয়ালা।
আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
এই তো, আরে ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক হতো লিবে তোলা পড়িব, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
বেগ্গুন ন তো, উঠে তো ইতারা বের কুড়ে। কিরে বাজি, ইবে তোল, ইবে তোল। না গুরা ফোয়া বেটা হাবিল, তোর অইলদে হাবিল। মেইন ফেরেস্তা অইলদে গুনিয়ে। ইতারার তো হনো ফাপ নাই। ঠিক না বেঠিক? ইতারার তো হনো গুনা ফাপ, হনো গুনা ফাপ। এই ফেরেস্তা বাজি। ও তোল, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
অলুর তুলি, ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? মাশাআল্লাহ। আঁর ভাই অল দেইক্কো নন্দি গাঁডার মাঝে হদুন জাম অই গি। এডে জাম নই, এক্কা ভিতরে আইলে ভালা নইতো না ভাই? আই যাও গই। ভিতরে আই যাও গই, আঁর ভাই অল, এডে তুই কিন্তু বাইরে তো চাই যার গই দি। হয়তো আমরা দূর থেকে চাবো। হত থেকে? দূর থেকে নজরে করম দে। তুই কি হচ্ছে ভাইয়া দে না দূরত্ব চা পড়ে দে? ঠিক না বেঠিক? চাই অলর তোলো, ঠিক না? অল আছে না? ইবে কিন্তু হতার অল, হতার গান। বড় ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
এনে 5 মিনিট দিম দে, বেশি নিতে মাঝে। আর হইয়ুম না? উনিবে না?
উন্নুম।
আতর তুলি বাবুর উনিবে না?
উন্নুম।
আরে তইলে উনো, খিয়াল গরো, আমল গরো, ফাইল্লে তোঁয়ারা আঁরে ফরো, সেল্লানি মুখস্থ গরো, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
আরে ঠিক না, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উগ্গো ফালা ফালাতে।
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আতর তুলি, আছে না নাই?
আছে।
হরাপ লার না?
না, না।
জ্বলের না হনো?
না, না।
ডলের না হনো?
না, না।
গলের না?
না, না।
গলের তো। না। ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
তইলে উনো, খিয়াল গরো, আমল গরো, ফাইল্লে তোঁয়ারা আঁরে ফরো, দুই লাইন মুখস্থ গর। আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগে। গ্যালারি সিস্টেম, স্টেজ আছে, সাউন্ড বাক্স ডবল আনি, মোবাইলত গান ছাড়ি দি, হিন্দি গানে, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে উয়া ফালা ফালা দে, মুসলমানর মাইয়া ফুয়া, মরদ ফুয়া, ইসলাম ধর্ম ন মানি, আল্লাহ রসুল ন ডরাই, মুরব্বিরে ন শরমাই, যেন মনে হয় এন গরে, পুরান কিরমি যারা তাই, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্রথমে দিব হিন্দি গান, হালকার উপর ঝাপসা গরি হইয়ুম না?
হই ফেলো।
উনিবে না? আরে বনে মিলি আতর তুলি হইয়ুম না?
হই ফেলো।
দিয়ুম না?
দি ফেলো।
দিয়ুম না?
দি ফেলো।
তইলে অন্য খিয়াল গরো। सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में, सैया के साथ मड़ैया में बड़ा मजा ये लड़ैया में। এইল্লা হই নাচতে নাচতে 8000 টিকা 10 গোড়া মডর মডর পাই ফেলাতে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
উগ্গোর ফরে আর উগ্গো, উগ্গোর ফরে হিন্দি গেলে বাংলা আইয়ে, হিন্দি গেলে হতন ফরে লত্তে লত্তে যাত্তে যাত্তে হদুন যেতে গিয়ে গই, চেয়ারর কুড়ো উয়ো গিয়ে, শিল্পী ছাড়া কিয়া নাই।
আর উগ্গো। বাংলা আইয়ে।
দিয়ে দে ইতাই আই, আধা রাইত গরম অই, হদ্দে এগিন কি গরম? আরেকটু গরম হবে, কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
অইলে মাত্র বেড়িয়ে যেতে কেলের গুড়ে লারি দে, বুড়া ফাড়া, জুয়ান ফাড়া, আইয়েরে, হদে ও বইন আবার ল 500। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
শরম ন লাগে ওটা মুসলমান হজ্জে নিজেরে নিজে। আবার মসজিদ কমিটির মাঝে দায়িত্ব লজ্জে। মসজিদর মাঝে নমাজ ফইত্তে যাইতে তোর শরম ন লাগে? কোরবান আগে গরজ যে শরম ন লাগে? এডে বেডি আনি নাচাইর ওটা ফাড়াই গরজ যে নাচি নাচি। বোতল হাই হাই, বেডির গানর মাঝে টিয়া মারজ জড়ো। তুই হালিয়া হবরত যাইছে। তোরে গালমুল বেগ্গিন ছিঁড়ি, গরুর গুড়, কুত্তার গুড়, ফেহানা সব ফট বনুদি ঠেলি গলাই দিব। ঠিক না বেঠিক? আল্লাহ আঁরারে কবুল গরক, আমিন হ। আরো জোরে হ, আমিন। বুঝদান গরক, এই শয়তানি হামত্তুন আঁরারে বাঁচক, আমিন হ।
আমিন।
ইন গরি গরি আজিয়া গোটা মুসলমান ধ্বংস অইরে আঁরা। মুসলমানত্তুন আল্লাহর রহমত তুলি লই গিয়ে, বৃষ্টি তুলি লই গিয়ে। ফানি পর্যন্ত, ফাতালর ফানি পর্যন্ত ফুয়াই গেল। ঠিক নে? আরো জোরে হ, ঠিক নে বেঠিক? আল্লাহ আঁরারে গজবত্তুন বাঁচক, আমিন হ।
আমিন।
বউত মুসলমান আফসোস লাগে। এন্দু ফারা গেলে আঁত্তুন ভালা লাগতো। জুম্মা ফারা ভালা লাগতো কিয়া? ইতা আঁরার ধর্মর মানুষ ন দে, মলই দেইন ন ফারেদ্দে। মুসলমান অইয়্যে রো, তুই হাইত্তাত গেলে মাত্র মলই ছাড়া যাইতে নয়। কলমা ফরাইবল্লা মলই, তওবা ফরাইবল্লা মলই, জানাজা ফরাইবল্লা মলই, আর তোর নান ফাড়াত্তুন মলই দিলে গম ন লাগে। এই কি গাত দে? এই কি গাত দে? এইল্লা আছে না নাই? আরো জোরে হন, আছে না নাই? আরো জোরে হন, ঠিক নে বেঠিক? বইন ফুত মইল্লে হারে ফাবি? ঠিক নে? মইল্লে মলই লাইবো না?
লাইলি মলর কি নুনো, ঠিক নে? এরপর হদে একটু গরম হবে, কি হবে?
গরম হবে।
আরো জোরে।
গরম হবে।
এবার তোঁয়ারারে প্রশ্ন ছাড়ি দিলাম, যদি ভালা মাইনষর ফোয়া, ফ্যামিলি যদি ভালা অয়, আল্লাহ রসুলর ডর যদি অন্তরত থাকে, মওতর ডর যদি থাকে, প্রশ্নয়ান গরি তোঁয়ারা উনো। গরম যেত্তে হবো হইতে গরম সে গান উগ্গো ছাড়ি দিয়ে। এ টাইমর মাঝে মার ডদি ঝি আছে, ভাইয়র ডদি বইন আছে, বাফর ডদি ফোয়া আছে, চাচার ডদি ভাইঝি আছে, পরিবার বেগ্গুন বইস্যে, গান চলের দে, আরে ঝুমকা লাগালি।
হায়। ইয়া তো জানে।
গম্মার লাগি না এবার। আঁই কি হই না, আঁরে কি হর? আঁত্তুন গালর ভুতর আত গলাই দিলে ফেলাই দে গান। আল্লাহ কবুল গরো গো ভাই। ইয়া কি গেঞ্জি গাত দিয়স? <laughs> আল্লাহ পাক আরে কোয়ালিটি গান গাত দিবো তৌফিক দান। আর বুঝের কি আগে উনো। গানত হদ্দে, ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি, আরে তোরে দেখে গাই যে আমার আত আত করিলি। ঠিক নে বেঠিক? উইয়ে ন হই দে রে, আঁই, তোঁয়ারা তো জানো। এবার আঁরে হঅ ভাই, ভালা ফরিবার অইলে, নমাজি অইলে, মওতর ডর থাইলে, আল্লাহ রসুলর প্রকৃত ভালোবাসিলে, প্রকৃত মুসলমান ইমানদার অইলে, এই গানত যে হতাগিন চইল্লে, এই হতাগিন মার ডদি ঝিয়ে বইয়েরে উনিত ফারে না? হঅ না? ভাইয়র ডদি জোয়ান বইন উনিত ফারে না? বাফর ডদি ফোয়ায় উনিত ফারে না? তইলে হদ্দুর নিকৃষ্ট অইলে, হদ্দুর নিচে গেলে, হদ্দুর হরাফ অইলে, হদ্দুর ইমান নষ্ট অইলে, এই গান্নিন দিয়েরে আনন্দ গরে, ফোয়া ঝি বউনে মিলে আরো নাচে। এইল্লা আছে না নাই?
আছে।
জোরে হন, আছে না নাই? আফসোস জাতির উঅর। আর মুসলমানর আত ফার মাঝে আত দিয়ে আঁই অনুরোধ দিম দে বাপ। অ ভাই, অ বইন, অ বন্ধু, ন বুঝতে লাইগ্যো দে, নিজরে নিজে বাঁচো। কেয়ামত হাছাইয়ে, নিজর জোয়াব নিজরত্তুন দিয়া ফরিবো। হবরদার, এই ধরনর পাপ হামত্তুন বাঁচি থাকো। আল্লাহ আঁরারে কবুল গরক, জোরে হন।
আমিন।
হনো গুস্সা অইয়ন না অনরা কিয়াই? হষ্ট আইস্যে না হনো? হষ্ট আইলে আর গরার কিছু না, আল হক্কু মুররুন, হক কথা তিতে বেশি, ডাক্তরে হদ্দে তিতা হরলাত ফায়দা বেশি। ঘন ঘন তিতা হাবি ফেডত্তুন ময়লা, কিরমি সব মুচুরি ইরুন্দি বাইরে যাইবো, ঠিক না বেঠিক?
ঠিক।
তো বাজি হক কথা তিতা।